হ্যালো এভরিওয়ান, সুব্রিতিস ব্লগের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি Biyebari, তো আমার সঙ্গে তোমাদেরকেও নিয়ে এসেছি। যেহেতু আমি ডেলি Blog আপলোড করি, তার জন্য সকাল থেকে কি করছি না করছি সমস্ত কিছু শেয়ার করব। তো Biyebari ক্লিপগুলো একটু সুন্দর করে দিয়ে দিলাম আগে। চলো তাহলে ব্লগটা স্টার্ট করা যাক। এই দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে কী খাবো কী খাবো বুঝতে পারছিলাম না। ফ্রিজে দেখছি গাজর শুকিয়ে আছে, তো হঠাৎ করেই মনে হলো না গাজরের হালুয়া খাওয়া যাক, কেননা গাজরের হালুয়া আমার কাছে কিন্তু বেশ লাগে। তোমাদের কি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো গাছটাও কত সুন্দর হয়েছে, আর গাছটার কাছে গাজরের হালুয়াটার সঙ্গে মানে ছবি তুলতে নিয়ে এলাম এই জায়গাটা।
বাইরে তো রোদের পরিমাণটা বুঝতেই পারছো। আর এইদিকে দুপুরে খাওয়া দাওয়ার পর্ব স্টার্ট হয়ে গেছে। তো আজকে মেনুতে আছে নিম বেগুন আর হচ্ছে সজনে ফুলের বড়া, যেটা আমি খেয়ে ফেলেছি, বুনুর আছে এখনো। আর এইদিকে বর মশাই খাচ্ছে, বাবা ওইদিকে খাচ্ছে। তো তার সঙ্গে আছে আর হচ্ছে পাট শাক। পাট শাক খেতে কে কে পছন্দ করো অবশ্যই জানিও। আর এই সিজনে প্রথম পাট শাক আজকে আমাদের বাড়িতে। আর ওইটা কি গো মা, ও তরকারিটা?
উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল।
মাছের ঝোল, ওই উচ্ছে আলু দিয়ে মাছের ঝোল। আজকে আমাদের বাড়িতে এই মেনু। চলো খাওয়া দাওয়া করতে থাকি।
বাড়িতে তো আজকে কত কিছু রান্না হয়েছে, তোমাদের সঙ্গে তো মেনু শেয়ার করলাম। এই দেখো এদিকে খাওয়া দাওয়া করে আবার বাড়ি যেতে হবে, তো দুপুরবেলা বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে Biyebari যেতে হবে।
এই যে এখন বাড়ি যাচ্ছি, Biyebari আছে, তো তার জন্য আর চাদর মুড়ি নিয়ে নেওয়ার কারণ হচ্ছে গিয়ে রাস্তায় প্রচন্ড পরিমাণে ধুলো, ধুলো থেকে বাঁচার জন্য। এই সময়টায় রাস্তাঘাটগুলো দেখতে আরো বেশি করে ভালো লাগে। দেখো শিমুল গাছটা কত সুন্দর লাগছে।
কনফিডেন্স নিয়ে যে ক্যামেরা নিয়ে যখনই তোমাদের সঙ্গে কথা বলি তখনই দেখি ব্যাকগ্রাউন্ডে কোনো না কোনো গান চলে আসে, কি করব। তার জন্য আমার ভয়েসটা অফ করে দিতে হলো। আর এই যে আমি বলছিলাম যে এই যে আমি রেডি, তো রেডি হয়ে পড়েছি, এখন Biyebari যাব। আর একটা জিনিসও বলছিলাম, আজকে হচ্ছে আমাদের তিনটে Biyebari তে নিমন্ত্রণ আছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে দুটোতে অ্যাটেন্ড করতে পেরেছি আর একটাতে অ্যাটেন্ড করতে পারিনি। তো বান্ধবীর বিয়েতে যেতে পারিনি, নিজেরও খুব খারাপ লাগছে। তো কি করা যাবে বলো, তিনটে Biyebari কি অ্যাটেন্ড করা সম্ভব? তো বান্ধবী তোমাকে বলছি, তোমার বিয়েতে যেতে পারলাম না, কিছু মনে করো না, সরি। আর এই যে চলে এসেছি প্রথম Biyebari তে। প্রথম Biyebari তে যাচ্ছি মানে বউয়ের সঙ্গে, মানে আমাদের মাম দিদির সঙ্গে দেখা করতে।
তাই এই যে আমি আর আমার যা, সুন্দরই লাগছে, অবশ্য সুন্দরী দেখতে আমার যা। তো এই দেখো মাথায় ফুলটা নেওয়া বাকি আছে, রাস্তায় কিনে দেবে বলেছে। এই তুমি ফুল কোথায় পেলে? আমার ম্যানেজ করা হয়নি, আমাকে ম্যানেজ করতে হবে। আর এখনো কনের সঙ্গে দেখা করিনি, দেখা করবো, দেন দেখাচ্ছি তোমাদের।
তাকাও কাকিমা একটু, সবাই আমার ব্লগে নিচ্ছি, ব্লগে এটা একটু কিছু বলো। মিষ্টি লাগছে। হ্যাঁ এখানে খাবে, সব উঠে যাচ্ছে কিন্তু। ঠিক আছে আমরাও খেয়ে নেবো, চাপ নেই। আসলে কি? হ্যাঁ অবশ্যই। দেখি তুমি একটু তাকাও, তোমাকে একটু ভিডিওতে নি, তাকাও। ও কি মিষ্টি লাগছে, এদিকে আয়।
একটা হাই হ্যালো কিছু করো।
তো প্রথম বিয়ে বাড়িতে বসে এই যে পকোড়ার সঙ্গে অলরেডি খেতেও বসে পড়েছি, মানে স্ন্যাক্স আর খাওয়া দাওয়া পুরো একসঙ্গে। প্রচন্ড বিজি শিডিউল, প্রচন্ড। তো এদিকে
ইস, কেন যে এরকম হয়, একদিনে তিনটে বিয়ে বাড়ি বলো তো? এরকম যদি 3 দিন হতো তাহলে কত সুন্দর 3 দিনে 3 রকম সাজতে পারতাম, ঘুরতে পারতাম, আবার ভোজ খেতে পারতাম। কিন্তু কি আর করা যাবে বলো, একদিনে হয়েছে গিয়ে তিনটে বিয়ে, সেখানে একটা বিয়েতে নাকে মুখে করে খাওয়া দাওয়া করে সেখান থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। আর এই দেখো বেরিয়ে এসে চলে এসেছি বহরমপুর, মানে আমার বাড়ি থেকে প্রায় 45-55 কিলোমিটার দূর।
রাত্রি বাজছে এখন 10টা। অন্তরার বিয়েতে এসেছি, বাস মিস হয়ে গেছে, তো স্কুটিতে এসেছি রাত্রিবেলায়। লেট, আমাদের লেট হয়েছে, লেট হয়েছে। তো এই যে ম্যাডামের ফুলও নেওয়া হয়েছিল না, তাই রাত্রে এখন এই বহরমপুরে ফুল নিয়ে, হ্যাঁ তো আর অনেক লেট হয়ে গেছে, এখন দোকানও কিছু খোলা পেলাম না। তো যাক, দাদাদের মারফতে একটা হেল্প পেলাম, গিফট নেওয়া হয়ে গেছে, এখানে ম্যাডামের ফুলও নেওয়া হয়ে গেছে। তো চলো যাই নাকি এবার?
হ্যাঁ এবার যাবো। কেমন লাগছে বলো?
দেখি তাকাও, ওই দিকে ঘোরো, ভালো লাগছে। তো চলো।
অবশেষে 40-45 কিলোমিটার জার্নি করে চলে এসেছি বরমশাই আর আমি দুজনা মিলে। তো দেখো বরমশাইকে বেশ ভালোই লাগছে দেখতে, সেটাই বলছিলাম। ও বলছে বাবা তুমি আবার আমাকে সুন্দর বলছো কবে থেকে? এটাই আর কি দুজনা মিলে মজা করছিলাম আর দুজনা মিলে এগিয়ে যাচ্ছিলাম।
এসেছি ফাইনালি সেকেন্ড বিয়ে বাড়ি। তো ফার্স্ট বিয়ে বাড়ি সেরে টেরে সেখানে একটুখানি অ্যাটেন্ড করে
ফার্স্ট বিয়ে বাড়ি পুরো ভোজ টোজ খেয়ে সেকেন্ড বিয়ে বাড়িতে এসেছি।
দিয়ে এইবার, হ্যাঁ এবার সেকেন্ড বিয়ে বাড়ি। তো হ্যাঁ
কারণ এই বিয়ে বাড়িটায় না আসলে অনেক রাগ হতো, আর দুজনাই আমার কাছে স্পেশাল, তো দুজনের বিয়ে বাড়িটা অ্যাটেন্ড করাটা আমার কাছে সমানভাবে সেম।
হ্যাঁ
তাও তো আমরা একটা বিয়ে বাড়ি এবার আজকে মিস করে গেলাম।
আর বেশিক্ষণ ভয়েস ওভার দেবো না, কেননা সানাই বাসে। চলো তাহলে এগোনো যাক, দিয়ে আর সমস্ত কিছু দেখাচ্ছি আস্তে আস্তে কি করছি না করছি। অবশেষে ফাইনাল ব্রাইডের দর্শন পেয়ে গেছি।
Finally bride, second bride, second.
Yes,
ও এইবার রিকোয়েস্ট করবে না অনেক।
happy marriage life, marriage life.
আমরা তো বাস লেট হয়ে গেছে।
এই জন্য ছবি তুলি, চলো।
ভিডিওতে আসবে, হাই কর। আচ্ছা, ও ভিডিওতে পাজল রানীর সঙ্গে আজকে বহুত দিন পরে দেখা। আর এই যে স্যার, আমাদের স্যারের শালির বিয়ে, অ্যাকচুয়ালি স্যারের শালির বিয়ে হয়ে যাচ্ছে।
এটাও কিন্তু আমার একটা জামাইবাবু, এটা একটা জামাইবাবু, আর এটা দাদা।
টিন টিন। ও জামাইবাবু, আচ্ছা এইটাও জামাইবাবু তাই তো? আচ্ছা এই দাদাকে আমি চিনি, তো ওই জামাইবাবুর সঙ্গে ফার্স্ট আলাপ।
এক রাশ পাটকে বাড়ির মানুষ চলে এসেছে এখানে বহরমপুরে। আরে এটা তিন সময়
পায়েল বলছে তুমি আর আমি একটু নাচ করি, যাবে তুমি?
কি?
পায়েল বলছে তুমি আর আমি গিয়ে একটু নাচ করি, ও ভিডিও করে দেবে, তুমি কি যাবে? আমি তো চিনি না, মাথাটা ক্যামেরার সামনে নাড়াও।
না না না,
কি বলো কি বলো? আর এই দেখো এসে এসেই কিছু না খেতে শুরু করে দিয়েছি অলরেডি, আর অলরেডি পেট ভরা, জানি না কি করবো, বাট কিছুই খাবোই আছি যখন এতক্ষণ স্টার্ট করে দিয়েছি অলরেডি।
হ্যাঁ, এখানে পুরো প্রত্যেকটা স্টল বসেছে। এখানে একটা মকটেল স্টল, এই যে মকটেল স্টলে মকটেল খাওয়া দাওয়া চলছে। এখানে কাবাব স্টল হয়েছে, আর পুরো অ্যারেঞ্জমেন্ট এরকম রাখা হয়েছে। আর এখানে
বাট ফুচকা টুচকা সমস্ত কিছু ফাঁকা, আমরা এসে আর কিছু পাইনি। এই তুমি তোমাকে নিতে চাইনি, ফুচকা স্টলটা দেখাতে গেছিলাম, কিন্তু পুরো ফাঁকা। না না ভালো আছে, এলে তো কি হচ্ছে, মিষ্টি লাগছে। কখন এসছো? বাসে এসছো? আচ্ছা আর বলো না।
হাতে টোপর নিয়ে ঘুরছে, ওটা মার্কা।
না কোন কি বলতো, এসে এসেই দেখি কি ক্যাটারিং এর লোক পাঞ্জাবি পরে আছে, আমি গুলিয়ে তো জামাইবাবু এবার যাও না না নাচার ভিডিও তো দেখিনি আমরা, তো লেট মাস্টার, তাহলে কি করবো বলো, তো মিস হয়ে গেছে।
ক্যাটারের লোক কি আমার বউয়ের সঙ্গে নাচছিল? আমি তো নাচছিলাম তাহলে। আর তাহলে আর কি হবে, মেন টাইমে মিস করে গেলে হবে?
এসে না আমি কনফিউজ, আমি এ বাবা এরকম আবার কিরকম ড্রেস।
বউয়ের সঙ্গে নেচে দিলে আমাদের তোমরা
তো জামাইবাবু ঋত্বিকা শালা, এক শালা বউ, তোমার তরফ থেকে বললাম।
তোমার কি বান্ধবী? শালা বউ, আমার শালা বউ।
হ্যাঁ মানে তোমার ওই দেখো, হ্যাঁ শালা,
আমি শালা, তোমাকে তোমার বাড়ি যেতে হয়, মানে আদি বাড়ি যেতে হয়, তোমার বাড়ি পার করে ঢুকতে হবে আমার বাড়ি আসতে, আর তার পাশে এই বাড়ি।
তোমার পাশে আমার বাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার সব ওই পাটকে বাড়ির তোমরা?
মানে এখানে সব আমরা
হ্যাঁ। তো এই যে আমাদের নতুন জিজু,
হ্যাঁ, ছাদের শুভ, সোমনাথ, প্রীতম, অংশু, দেখি একটু
ও আমার সাথে প্রথমে পরিচয় হয়েছে। হ্যাঁ হ্যাঁ।
আমার দুই দিদি, ঠিক আছে, আমার কাছের দুই।
বিশ্বাস করো আমি এই দিদিকে চিনতে একদিকে সত্যি চিনতে পারিনি।
না, বুলটি দিকে অনেকদিন পর এত সেজে গুজে দেখা হয়নি, মনে হচ্ছে না সুন্দর লাগছে দুজনকেই।
সুন্দরী একদম সুন্দর, চোখ খোলা স্যার মনে হয় নতুন করে আবার বিয়ে করবে।
এই বেহাতিটার জন্য এই বিয়ে বাড়িতে একটা মেয়ে চাই। মানুষ কত বিয়ে বাড়ি না, ওই দাদাকে আমি চাই না, চাই চাই চাই, পালিয়ে গেছে।
বিয়ে বাড়িতে এসেছি গাইস, তার ঘোরাঘুরি খাওয়া দাওয়া তো আছে, তার সঙ্গে সঙ্গে সুন্দর সুন্দর ছবি ভিডিও না করলে কি মেনে নেওয়া যায়? তো সেই পর্বেই আমরা এখন মেতে উঠেছি। এখন ছবি ভিডিও অনেক অনেক ভিডিও করেছি, ছবি তুলেছি। ভিডিওগুলো দেখতে হলে অবশ্যই আমার ইনস্টাগ্রামে পেয়ে যাবে, আর আমার ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করে পাশে থেকো। আর জানো তো অনেক সুন্দর সুন্দর ভিডিও করেছি। আর ক্যামেরাম্যান কে ছিল বলো তো? আমাদের পাদেল রানী। পাদেল রানী আমাকে সত্যিই অনেক অনেক ভিডিও করে দিয়েছে। Thank you so much Payel Rani এত সুন্দর ভিডিও করে দেওয়ার জন্য। আর কি বলবো, আর যে কি বলি, আমি তো হয়রান হয়ে যাচ্ছি এই ভিডিও চক করে। আর এত এত ভিডিও করেছি, আর তোমাদের সঙ্গে যদি শেয়ার না করি তাহলে কি চলবে বলো?
এ উঠবে না।
খাও, কত খাবে আর? হ্যাঁ হ্যাঁ বলছি, এই যে হচ্ছে একটা দাদা, এই যে আমাদের রনি, আর এই যে বাকি, এটা প্রিয় দাদা না, এটা হচ্ছে বেহাতি দাদা।
খাবো, খাবা?
বেহাতি দাদা না, এত সুন্দর দেখতে, কি বলবো।
এত সুন্দর চেহারাটা গাইস, কিন্তু কোনো মেয়ে পাচ্ছে না, ইগনোর করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার,
না
সব সব এখানে থাকলো সব।
এডিট করো, এডিট করো, এডিট।
না না, এই দিয়ে দেবো। এবার লোকেরটা নিয়ে লোকেরটা নিয়ে খাচ্ছ? দেখো বাপ রে বাপ, কতটা ভিড় দেখো। আর এখনো খাওয়া দাওয়া হয়নি, একটু লেট করেই করবো আর কি। যাওয়া।
বিয়েবাড়িতে এসে যদি বিয়েই না দেখি তাহলে আর Biyebari মানে কি? এই যে বিয়েবাড়িতে এসে এত সুন্দর বিয়ে দেখছি, মানে বেশ ভালো লাগে দেখবে, এইগুলো একটা অন্যরকম ব্যাপার। মানে আমার তো খুবই ভালো লাগে পার্সোনালি, তোমাদের কেমন লাগে? আর বিয়ে দেখতে তো আরও বেশি ভালো লাগে, বাট কি সিঁদুরদানটা আর কি দেখতে পারিনি, এটা হচ্ছে দুঃখ। কেননা অনেক রাত হয়েছিল আর এই দিনের লগ্নটা অনেকটা সময় ছিল, তার জন্য আমরা দেখতে পারিনি, অতটা সময় থাকতেও পারিনি। তবুও যতটা পেরেছি থেকেছি, দেখলাম, খুব ভালো লাগলো। আর সত্যি কথা বলতে আমাদের নতুন জিজু কিন্তু খুব মজার মানুষ, তো বেশ লেগেছে। জিজু তো খুবই ভালো। আর এই দেখো দুজনের মধ্যে, আর এগুলো হচ্ছে ভালোবাসা, এগুলো নিয়ে আর যতই বলা হবে ততই কম। আর কি বলবো, কিছু মানে কি বলবো সেটাই হচ্ছে ভাববার বিষয়। তো এইবার খাওয়া দাওয়া করতে হবে, অনেকটাই রাত হয়ে গেছে, দেন আমাদের বাড়িও যেতে হবে। তো চলো টুকটুক করে আস্তে আস্তে শেয়ার করছি কি কি করছি আর কতক্ষণ আছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যতক্ষণ থাকবো ততক্ষণ তোমাদের সঙ্গে ভিডিও কি করছি সমস্ত কিছু A to Z share করতে থাকবো।
আর এখন জানো তো বিয়ে বাড়িতে অনেক রকম ভিডিও শ্যুট, ফটোশ্যুটের জন্য অনেক অনেক জিনিস হয়, সেগুলো দেখতে বেশ ভালো লাগছে। আর এগুলো খুব Tranding, তো আমরা দেখছিলাম আর কি দাঁড়িয়ে। আর দেখো কত সুন্দর লাগছে দুজনাকে, নাজার না লাগ যায় হায়।
অবশেষে খেতে বসেছি। কটা বাজছে গো?
1:30।
1:30, রাত্রি 1:30টার সময় সেকেন্ড Biyebari ভোজে খেতে বসে পড়েছে। এই যে মেনু কার্ডও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, দেখে নাও মেনু কার্ড। আর থালাও পড়ে গেছে। এবার খাওয়া দাওয়া মানে পর্ব। আর চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, দেন আবার দেখা হচ্ছে। যদি সিঁদুরদান ভাগে পাই তো অবশ্যই শেয়ার করছি সমস্ত ভিডিও। বাড়ি যেতে হবে এরপরে।
খাওয়া দাওয়া পর্ব শেষ করে এসে দেখছি বিয়ের কনকাঞ্জলি পর্ব চলছে, বাট এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, গাড়িতেও উঠে পড়েছি। তো আমাদের ভিডিওটা এবার শেষ করবার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
ওই যে আমরা যাচ্ছি গাড়িতে, ওই যে যাচ্ছে বরমশাই স্কুটিতে, তো অন্য মেয়ে তুলে বলছে, দাঁড়াও দেখাচ্ছি।
একটা অন্য মেয়ে তুলে,
পিছনে আছে হচ্ছে মানে কি যেন কুশল,
হ্যাঁ কুশলিনী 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 কুশলিনী।
বলছে শুভ অন্য একটা বিয়ে করেছে তাই বলছে। এই যে রনি মাস্টার, মাস্টার মাস্টার, সেই ব্যাপার।
গল্প করতে করতে ভুলেই গেছি যে ভয়েস ওভার এবার শেষের পর্বে। তো চলো টাটা।